প্রিয় গাইডস, আমরা দুবাই সাফারি পার্কের উদ্দেশ্যে রওনা হচ্ছে। তো ডেজার্ট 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 সাফারি আমাদের বাস এমাত্র দুবাই ডেরা দুবাই থেকে ছেড়ে গেল।
City centre.
আমাদের দুবাই সিটি সেন্টার সামনে ছেড়ে গেলাম। আমরা এখন বাসে অবস্থান করছি। আমাদের সাথে যারা সহযাত্রী বাসের সকলেই আছেন। আমরা ওখানে গিয়ে পরে লাইভ দেবো এবং ভিডিও দেবো ইনশাল্লাহ। আশা করি আপনারা সবাই দেখবেন। খুব সুন্দর একটা জায়গা।
আমরা দেখতে পাচ্ছেন সামনে ফোর হুইল ড্রাইভ, এই গাড়িতে আমরা এখন ডেজার্ট সাফারিতে শুরু করব। এখন আমরা বাসে বসা আছি, যেহেতু এখানে গরম অনেক। কিছুক্ষণের মধ্যেই আপনাদের সাথে ডেজার্ট সাফারিটা শেয়ার করব। Thank you.
আমরা এখন ডেজার্ট ডেজার্ট সাফারি সাফারি পার্কে আসছি। আমাদের এখানে আমাদের প্রিয় আতুল, রাতুল, আমাদের মামুনি, ফারুক এবং আমরা একটা ঘোড়া দেখতে পাচ্ছি। ঘোড়া দেখতে পাচ্ছি আমাদের জন্য তৈরি।
ये बीस से ज्यादा नहीं, बीस से ज्यादा। Click picture sir.
আমাদের আতুল।
এখন আমরা সবাই যাব। ক্যামেল রাইডিং শেষ, এখন আমরা ভিতরে প্রবেশ করব।
দু যাও যাও।
প্রিয় ভিউয়ার্স, আমরা সাফারি পার্কে সন্ধ্যাকালীন সান্ধ্যকালীন শুভেচ্ছা। একটু পরে যে মঞ্চটা দেখতে পাচ্ছেন, আলোকিত মঞ্চ, এখানে বেলি ড্যান্স হবে, বিভিন্ন রকমের শো আছে। আমরা চেষ্টা করবো আপনাদের দেখানোর জন্য। ফায়ার শো আপনি দেখতে পাচ্ছেন ওখানে দুবাই লেখা, অর্থাৎ দুবাই এবং শারজার বর্ডারের ঠিক প্রান্তটা ওখানে সুন্দরভাবে আসছে ভিউ করে। তো আমরা দেখানোর চেষ্টা করেছি। অসংখ্য দর্শনার্থী বিভিন্ন দেশ থেকে এই সাফারি পার্কে উপস্থিত হয়েছে। আমরা দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন এখানে সমস্ত আমার প্রায় পৃথিবীর সমস্ত দেশের লোকজন এখানে আছে। তো সেখানে আমরা হুম আমরা একটু পরে আমরা সন্ধ্যা বেলি ড্যান্স আমরা ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব।